ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে যেমন ভক্ত সমর্থকদের উল্লাসের কোনো শেষ নেই, তেমনি ভক্ত সমর্থকদের প্রতি মহেন্দ্র সিং ধোনির ভালোবাসা যেন অন্যরকম একটি মাত্রা ছড়িয়েছে। এদিন কে এল রাহুলের লখনৌ সুপার জায়ান্টের কাছে হেরে গেছে এম এস ধোনির চেন্নাই সুপার কিংস। তো তাতে কী হয়েছে, ভক্ত সমর্থকদের ভালোবাসা এম এস ধোনির প্রতি কম নয়। এম এস ধোনিকে দেখার জন্য যেন গ্যালারি ভরে যান। সবাই চান এম এস ধোনি ক্রিজে আসুক এবং রান করুক। এবং এদিন চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাটে নেমেই নির্ধারিত কুড়ি ওভারে মাত্র একশো ছিয়াত্তর রান করেন। তার মধ্যে নয় বলে আঠাশ রান করেন M S Dhoni. M S ধোনির যেন পাওয়ার হিটার ব্যাটসম্যান। আর তার মধ্যে সাতচল্লিশ বলে উনষাট রানের একটি ইনিংস খেলেন রবীন্দ্র জাদেজা। এবং এম এস ধোনি যদি প্রতি ম্যাচে ব্যাট করার সুযোগ পায়, তবে সে ক্রিজে এসে বিধ্বংসী তাণ্ডব লীলা চালায় এবং তার অল্প অল্প বলে বেশ কিছু রানের ঝোড়ো ইনিংস খেলে যান মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি একজন ভালো মানের ব্যাটসম্যান এবং ভালো অধিনায়ক ছিল। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক সে। সে খুবই পাওয়ার হিটার ব্যাটসম্যান। আর যতই বয়স হচ্ছে এম এস ধোনির, সেজন্য তরুণ ক্রিকেটার বনে যাচ্ছেন। সে নয়া নয়া খেলা দেখা।